নমস্কার বন্ধুরা, Rama cooking সবাইকে স্বাগত। আজ আমি শেয়ার করব খুব পুরনো একটি রেসিপি, যেই রেসিপিটি আপনারা নিরামিষ দিনে কম বেশি সবাই বাড়িতে বানিয়ে থাকেন, ফুলকপি আলুর রসা বিউলির ডালের বড়ি দিয়ে। আসুন তাহলে দেখে নিই রেসিপিটি। রান্নাটা করবার জন্য আমি কড়াইটা বসিয়ে দিয়েছি গ্যাসে। কড়াইটা গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে। আমি এখানে ছোটো আলুগুলো ভালো করে চোকলাগুলো ছাড়িয়ে নিয়েছি, দিয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেইগুলো এবার ভেজে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলো তুলে নেব। এই তেলেই আমি কপিগুলো এবার ভেজে নিচ্ছি। নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। কপিগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। কড়াইয়ে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এই বড়িগুলো দিয়ে দিচ্ছি, ভেজে নেব বড়িগুলো। এগুলো বিউলির ডালের বড়ি, চাল কুমড়ো দিয়ে। বিউলির ডাল আর চাল কুমড়ো দিয়ে এই বড়িগুলো আমি বাড়িতেই বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে আমার লং ভিডিওতে দেখে আসতে পারেন। বড়িগুলো ভাজা হয়ে গেছে, তুলে রেখেছি। এবার এই তেলে একটা তেজপাতা, দারুচিনি আর একটু গোটা জিরে আমি দিয়ে দিচ্ছি। ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি এই পেস্ট করা টমেটো, কাঁচা লঙ্কা আর আদা তেলে দিয়ে দিচ্ছি। ভালো করে এটা একটু কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে জিরে গুঁড়ো, অল্প একটু ধনে গুঁড়ো, হলুদ, নুন দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ভালো করে আমি কষিয়ে নেব।
মশলাটা আমার কষে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে ভালো করে এটা আবারও একটু নাড়াচাড়া করে নেব। এর মধ্যে আমি এবার ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে কপিটা দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এর মধ্যে একটু গরম জল করে দিচ্ছি। খুব বেশি জল দেবো না, আবার একদম অল্প দেবো না। আপনারা এটা আমি আজকে নিরামিষ করে দেখালাম, আপনারা এটা পেঁয়াজ তেলে দিয়ে একটু রসুন দিয়ে আপনারা এটা করতে পারেন। আমি সম্পূর্ণ নিরামিষ করেই দেখালাম। পাঁচ মিনিটের জন্য আমি এটাকে ঢেকে দিচ্ছি, একটু ফুটুক। ঝোলটা আমার ফুটে গেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেবো। দিয়ে বড়িগুলো একটু নিচের দিকে দিয়ে দেবো। এবার আমি এর মধ্যে একটু গরম মশলা, অল্প করে ঘি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমার রান্নাটা হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। এবার আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি।
এই ফুলকপি ও আলুর রসা দিয়ে গরম ভাত, লুচি, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে খুব ভালো লাগে। আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন।